পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়ার্দ্র হৃদয়া সতী, দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখহরা। মাগো, এক বিন্দু রক্তকণিকা দিয়ে গর্ভের থেকেই তোমার সাথে আমি জন্মসূত্রে আবদ্ধ। সমস্ত ঝড় ঝাপটা সামলে গর্ভের থেকেই শুরু হয় তোমার সন্তানকে আগলে রাখা। অসহ্য প্রসব যন্ত্রণায় তুমি যখন কাতর, তখন তোমার সন্তানের জন্ম মুহূর্তে নিমেষেই তোমার সব ব্যথা উবে যায়। তুমি সন্তানকে জড়িয়ে বুকে নিয়ে শান্তির হাসি হাসো। মাগো, তুমি তো আমাকে প্রথম পৃথিবীর আলো দেখিয়েছিলে। ছোটবেলায় রোদ থেকে ছায়া, ছায়া থেকে রোদে একটু একটু করে তোমার হৃদয়ে সবটুকু স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে বড় করে তুলেছিলে। সন্তানের সুখই তোমার সুখ, সন্তানের দুঃখে তোমার অস্থিরতা লক্ষণীয়। তোমার কাছেই তো শিখেছি লৌকিকতা, নৈতিকতা, গৃহকর্ম। তুমি তো আমার প্রথম শিক্ষাগুরু। মাগো, তোমার শুচিতা, শুদ্ধতা আমার মন প্রাণ জুড়ে এখনও বিরাজমান। আজ তুমি নেই, আজ তোমার ছবিতে দিয়েছি মালা। কিন্তু অনেক কৈশোর শৈশবের স্মৃতি মাঝে মাঝেই মনকে নাড়া দেয়।
যেমন তুমি যখন প্রতিদিন সকালে স্নান করে চুল ছেড়ে এক কপাল সিঁদুর পরে ঠাকুর ঘরে যেতে, দুপুরে যখন সকলের খাওয়া দাওয়া সারা হলে বারান্দায় দাদুকে মনসামঙ্গল পড়ে শোনাতে, সন্ধেবেলায় যখন তুলসীতলায় প্রদীপ জ্বালাতে, শাঁখ বাজাতে, তখন যেন গোটা সংসারে এক ঐশ্বরিক শান্তি বিরাজ করত। মাগো, তোমার কাছেই তো আমি সকল মনের কথা খুলে বলতে পারতাম। তুমিই তো ছিলে আমার প্রিয় বান্ধবী। তোমার সাথে পৃথিবীতে আর কারোরই তুলনা হয় না। আজও কোনো কারণে দুঃখ পেলে একটু শান্তির জন্য রাতের আকাশে তারার মাঝে তোমাকেই খুঁজি বারে বারে। আজও আমার গোপন ব্যথায় সফলতার আনন্দে যেন বারে বারে তোমারই পরশ পাই। আর বাবা, তুমি তো আমার জীবনে আদর্শ পুরুষ। যখন থেকে নিজের বুদ্ধি হয়েছে, যেদিন থেকেই জেনেছি তুমি তো আমাকে আঙুল ধরে হাঁটি হাঁটি পা পা করে হাঁটতে শিখিয়েছ। তুমি তো আমার জীবনে প্রথম পুরুষ যে আমাকে বড় হওয়ার স্বপ্ন দেখাতে শিখিয়েছিল। আমি তো দেখেছি তোমার সন্তানদের সব চাহিদা পূর্ণ করার জন্য দিন রাত কি অক্লান্ত পরিশ্রম করে তুমি অর্থ উপার্জন করেছ। নিজে কোনো দিন ভালো জামা, ভালো খাবার ব্যবহার করনি, কিন্তু আমাদের কোনো ত্রুটি রাখনি। তুমি তো তোমার সাধ্য মতো শ্রম, অর্থ, শাসন, বারণ, ভরসা, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সব দিয়ে আমাদের স্বপ্নের রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছিলে। সেই রাজপ্রাসাদে আর্থিক আতিশয্য না থাকুক, ছিল অফুরান শান্তি, ভালোবাসা আর প্রাণ খুলে বাঁচার রসদ। আজও পথ চলতি তোমার মতো কোনো ব্যক্তিকে দেখে আমার ভেতরটা হু হু করে ওঠে।
আমি তোমার ওপর খুব নির্ভরশীল ছিলাম, একা একা কোনো সিদ্ধান্ত নিতে পারতাম না। আমার বিশ্বাস ছিল তুমি তো আছো আমার পাশে, আমার কাছে। তখন তুমি একদিন বলেছিলে, দূর বোকা, বাবা কি কখনো কারো চিরদিন থাকে? এখনও সেই কথাটা মনে পড়লে চোখের জল আটকাতে পারি না। সবচেয়ে মজার জিনিস কি জানো বাবা? যতদিন তুমি আর মা বেঁচে ছিলে কোনো দিন বলা হয়নি বাবা মা তোমাদের আমি খুব ভালোবাসি। তাই আজও আমি আমার ঠাকুরঘরের সিংহাসনে তোমাদেরই রেখেছি। রোজ সকালে তোমাদের ফটো মুছি আর খুব আদর করে বলি, বাবা মা আমি তোমাদের খুব ভালোবাসি, খুব খুব। আজ তোমরা গল্পের আকাশের তারার মধ্যে দুটি তারা। তাই প্রার্থনা করি তোমাদের সুন্দর ব্যবহার, জীবনবোধের শিক্ষা, তোমাদের মনোজগতের উজ্জ্বল দীপ্তি, তোমাদের আশীর্বাদী মন উদ্ভাসিত হোক তোমার উত্তরসূরিদের মধ্যে। আমাদের মনের মণিকোঠায় তোমরা থাকবে চিরস্মরণীয়। তোমাদের শূন্যতা আমরণ অপূরণীয়ই থেকে যাবে। এসো আজ উপস্থিত সকলে এই অরুণাঞ্জলির বার্ষিক অনুষ্ঠানে সকল স্বর্গীয় পিতামাতার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। অন্তরের অন্তঃস্থল থেকে যথার্থ প্রাণের ব্যাকুলতা নিয়ে পরমেশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের পরম শান্তি দিক। যেখানেই থাকো খুব ভালো থেকো, শান্তিতে থেকো। প্রণাম নিও।